জন্ম নেওয়ার সাথে সাথে আমাদের জীবন ঘড়ি চলতে শুরু করে। একটু একটু করে আমরা বড় হতে থাকি, ধীরে ধীরে আমরা বুঝতে শুরু করি আমাদের ভালো মন্দের দিকগুলো। স্কুল জীবনেই আমরা ভাবতে শুরু করি বড় হয়ে আমরা কি হব। কখনো মনে হয় শিক্ষক হব, ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব, পাইলট হব, আরো অনেক চিন্তা ভাবনা আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে। অন্যদিকে আমাদের সময় কমতে থাকে। কে না চায় সুখের জীবন? আসলে বাস্তব জীবনটা এমন নয়। বাস্তব জীবনে ভালো কিছু করতে হলে স্ট্রাগল করতে হয়, নিজের মনে ডিটারমিনেশন রাখতে হয়। একটু ভেবে দেখুন, জীবনে সাকসেস পাওয়া যদি এতই সহজ হতো তাহলে আমাদের আশেপাশের সমাজের সবাই আপার লেভেলে বসবাস করত। সবাই সময়ের সঠিক ব্যবহার করতে পারে না বলেই সাকসেস সবার কাছে এসে ধরা দেয় না। জীবনে সাকসেস পেতে হলে কথার চেয়ে কাজের পরিমাণ বাড়িয়ে দিন, সাফল্য আপনার কাছে ধরা দেবেই। স্বপ্ন অনেকেই দেখে থাকে, কিন্তু সবাই ডেস্টিনেশনে পৌঁছাতে পারে না। প্রপারলি টাইম ইউজ করা হয়নি বলেই ক্লাসের ফার্স্ট স্টুডেন্টটা আপনাকে টপকে গিয়েছে। আপনি value of time বুঝতে পারছেন না বলেই জবটা আপনার হাতছাড়া হয়ে যাবে। আপনি সময়কে কাজে লাগাতে ব্যর্থ মানে আপনি নিজে, আপনার ফ্যামিলি, আপনার রিলেটিভ সবাই আপনার উপর বিরক্ত। সব থেকে কঠিন রিয়েলিটি হলো যখন দেখবেন যাদের সাথে আপনি স্টুডেন্ট লাইফ পার করেছেন, যারা আপনার খেলার সাথী ছিল কিংবা আপনার ক্লাসমেট ছিল, তারা যখন সব বড় পজিশনে জব করছে, নিজের সুন্দর কেরিয়ার এস্টাবলিশড হয়েছে, সবার ফেভারিট হয়ে বেঁচে আছে, তাদের চোখে মুখে তেমন ফ্রাস্ট্রেশন দেখবেন না যেমনটা ফ্রাস্ট্রেশন আপনি ভুগছেন। তখন হাজারো আফসোস করে কোনো লাভ হবে না। চলে যাওয়ার সময় নেভার কাম ব্যাক।